হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি পানি উন্নয়ন বোর্ডের স্পেশাল ক্লাস নিয়ে। চলুন দেরি না করে শুরু করি। গত ক্লাসে আমরা করেছি মৃত্তিকা বসনের প্রথম পার্ট। আজকে মৃত্তিকা বসনের আপনার হলো দ্বিতীয় পার্ট। গতকাল শিখেছিলাম আমরা কিভাবে আপনার সিসি কম্প্রেশন ইন্ডেক্স বা সংনমন সূচক বের করতে হয়। আপনারা যদি প্রথম ক্লাসটি মানে প্রথম পার্টটি দেখে না থাকেন তাহলে অবশ্যই প্রথম পার্টটি দেখে নেবেন যে আমরা সিসি ইন্ডেক্স বিস্তারিত সম্পূর্ণ তিনটা ভিডিওতে অঙ্ক করে আমি বুঝিয়ে দিয়েছি। আপনারা ওই ভিডিওটা দেখলে পরে একদম বেসিক টু অ্যাডভান্স ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদের মৃত্তিকার বসনের মানে কম্প্রেশন ইন্ডেক্সের সংনমন সূচকের কোনো সমস্যা আর থাকবে না। পরীক্ষার হলে যদি আসে আপনাদের আর ভুল হওয়ার সম্ভাবনা একদমই নেই। আজকে চলুন দ্বিতীয় পার্টটি করি মৃত্তিকা বসনের। সিভিল ইঞ্জিনিয়ার জব পেজে আপনারা ভিডিওগুলো পাবেন, সবগুলো ভিডিও সিভিল ইঞ্জিনিয়ার জব পেজে পাবেন। নমুনা নমুনাটির বসন Consolidation Settlement. আর বসন ইংরেজি হলো আপনার হলো সেটেলমেন্ট, আর নমুনাটি মানে কনসলিডেশন। এই কনসলিডেশন বসনের সূত্র হলো এস সমান C C one plus E naught into H into log ten P naught P delta plus P delta P naught. Single ড্রেনেজের ক্ষেত্রে মনে রাখবেন, সিঙ্গেল ড্রেনেজের ক্ষেত্রে বসনের সূত্র এটি। আবার ডাবল ড্রেনেজের ক্ষেত্রে আপনার বসনের সূত্র হলো এস সমান C C one plus E naught into two H. এইখানে অনেক শিক্ষার্থীরা কিন্তু ভুল করে, এখানে অনেক শিক্ষার্থীরা ভুল করে, আর তাই অবশ্যই এইটা আপনারা খুব মনোযোগ সহকারে আহ মনে রাখবেন। Two H into log ten P naught delta P P. দেখেন আমি এখানে লিখে দিচ্ছি আপনাদের, পি জিরো কে বলা হয় পি not. সবসময় পি নটে অঙ্কে দেখবেন যে বড় মানটা যেটা থাকবে সেটা হলো আপনার পি not. এটা আপনার পরীক্ষার হলো এইখানেই কিন্তু ভুল করে শিক্ষার্থীরা, এইখানেই ভুল করে। আপনার ডেল্টা পি, ডেল্টা পি লিখেছে, এটাকে বলা হয় ডেল্টা পি। ছোট মান যেটা থাকবে সেটা হলো ডেল্টা পি। আর ই not, E not হলো ভয়েড রেশিও, আদি ভয়েড রেশিও, এগুলো। চলুন আমরা এখানে নোটেশন গুলো আবার একটু দেখে নেই। এস সমান কি? সেটেলমেন্ট, বসন অথবা মৃত্তিকার বসন, তিনটা জিনিস একই নাম, যে কোনো নাম দিয়ে আসতে পারে। সেটেলমেন্ট, বসন, মৃত্তিকার বসন। আর সিসি, এক সিতে হলো কম্প্রেশন আর এক সিতে হলো ইন্ডেক্স, কম্প্রেশন ইন্ডেক্স বা সংক্রমণ সূচক বা সহগ।
এইচ কাদা মাটির পুরুত্ব, এইচ কি কাদা মাটির পুরুত্ব। আপনার টু এইচও কিন্তু একই, টু এইচও কিন্তু কাদা মাটির পুরুত্ব। এখানে টু এইচ দেখেই যে আপনার মান যা থাকবে তাই হবে, আহ টু দ্বারা গুণ হবে তা কিন্তু নয়। ভালোভাবে মনে রাখবেন, এই এইচটা শুধু ডাবল দেখে এখানে টু দেওয়া মানে টু দেওয়া হয়েছে, যদি সিঙ্গেল থাকতো তাহলে কিন্তু এইচ, এইচ এর যে মানটা ধরেন এইচ সমান যদি সিক্স হয় আর সিঙ্গেল ড্রেনেজের ক্ষেত্রে, তখন টু এইচ সমান সিক্স, টু এইচ এর মান যদি সিক্স দেওয়া থাকে টু কিন্তু সিক্স দ্বারা গুণ হবে না, টু কিন্তু সিক্স দ্বারা গুণ হবে না, টু এইচ এর মানটাও সিক্স দেওয়া থাকবো। শুধু ডাবল ড্রেনেজ দেখে আপনার টুটা বসানো হয়েছে, ডাবল ড্রেনেজ যদি না থাকতো তাহলে কিন্তু সিঙ্গেল ড্রেনেজ। সূত্র কিন্তু এভাবেই ডিজাইন করা, আপনারা যদি এইচ দিয়ে দেন তাহলে কিন্তু অঙ্ক হবে না, মনে রাখবেন অঙ্ক হবে না। এইটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই জিনিসগুলা খুব খুবই নোট করে রাখবেন, এই জিনিসগুলো খুবই যত্ন সহকারে নোট করে রাখবেন। আপনার পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চান, আপনি পরীক্ষায় হলো দিয়ে আসলেন, এখানে আসলো টু আপনার টু ড্রেনেজ দিয়ে আসে, আপনি এইচ দিয়ে আসলেন, তাহলে অঙ্ক হইলো না। আপনি অবশ্য দেখলেন ফল কিন্তু একই আসবে, রেজাল্ট একই আসবে, কিন্তু শুধু সূত্রের এখানে একটু ভিন্নতা থাকবে। তাই অবশ্যই মনে রাখবেন এটা জানি আপনার টু এইচ হয়, এইচ যাতে না হয়। পি not কার্যকরী চাপ বা প্রারম্ভিক চাপ। কার্যকরী চাপ মানে প্রথম যে চাপটা দেওয়া হয়, প্রথম চাপ বা প্রারম্ভিক চাপ কিন্তু একই জিনিস। প্রথম যে চাপটা দেওয়া হয় সেটাকে আমরা বলি কার্যকরী চাপ বা আদি প্রারম্ভিক চাপ। ডেল্টা পি মানে চূড়ান্ত চাপ বা শেষের চাপ বা বর্ধিত চাপ বা পরবর্তীত চাপ। আপনার প্রথমে চাপ দেওয়ার পরে ধরেন আমি প্রথমে এলো একশো কেজি নিউটন পার মিটার স্কোয়ারে চাপ দিলাম, সেই চাপের পরবর্তীতে আবার চাপ দিলাম ধরুন দশ নিউটন পার মিটার স্কোয়ার। এইটা আপনার হলো কার্যকরী চাপ, প্রথমে যে চাপটা দেওয়া হয় তার পরবর্তীতে যে দশ নিউটনের চাপটা দিলাম এটা আপনার হলো আহ বর্ধিত চাপ বা পরবর্তীত চাপ বা চূড়ান্ত চাপ। টু এইচ কাদামাটির পুরুত্ব, এইচ যে পুরুত্ব টু এইচ কিন্তু একই, ভিন্নতা কিন্তু নেই, শুধু ডাবল দেখেই আপনার এখানে টু ধরা হয়েছে। ইনট ভয়েড রেশিও বলা হয়, আদি ভয়েড রেশিও বলা হয়। আমাদের সূত্রে প্রশ্ন যেভাবে থাকবে ওইভাবে আপনারা দিয়ে দেবো। দেখেন আমি একটা নোট লিখছি সুন্দর করে, এই নোটটা অবশ্যই মনে রাখবেন, আপনাদের অঙ্ক করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। ডাবল ড্রেনেজের কথা উল্লেখ না থাকলে সব সময় সিঙ্গেল ড্রেনেজের সূত্র দ্বারা অঙ্ক করতে হবে।
ডাবল ড্রেনেজের কথা যদি উল্লেখ না থাকে, ধরেন ডাবল ড্রেনেজ সিঙ্গেল ড্রেনেজ কোনো কিছুই উল্লেখ নাই, তাহলে আমরা কি দ্বারা অঙ্ক করব? সিঙ্গেল ড্রেনেজ, সিঙ্গেল ড্রেনেজ দ্বারা অঙ্ক করবো, আমরা সিঙ্গেল ড্রেনেজ সিঙ্গেল ড্রেনেজের সূত্র দ্বারা অঙ্ক করব। আবার যদি ডাবল ড্রেনেজের কথা উল্লেখ থাকে তাহলে অবশ্যই ডাবল ড্রেনেজের সূত্র দিয়ে অঙ্ক করব। যদি উল্লেখ না থাকে তাহলে এটা, আর যদি উল্লেখ থাকে তাহলে এটা। আর বসনের একক আপনার এস এস এর যে এস এর যে এককটা আছে এটা সবসময় আপনার হলো মিলিমিটারে হবে, কারণ মিটারে এইখানে যে সূত্রগুলো আছে সবগুলো মিটারে হয়, মিটারে হলে পরে দেখা গেল সামান্য কিছু মান আসে, এই জন্য এটাকে মিলিমিটারে কনভার্ট করে আনতে হবে। অবশ্যই আপনারা আহ যদি মিটারে থাকে তাহলে মিলিমিটারে কনভার্ট করে আনবেন এই এস এর মানটা। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন যাতে অঙ্কগুলো আপনারা সহজে বুঝতে পারেন। ধন্যবাদ।